তার থেকে আমার মৃত্যু হওয়া ভালো, তার থেকে আমার মৃত্যু হওয়া ভালো, মরে যাওয়া ভালো। যেটা আমার ধারণা, এসআইআর কিন্তু 100% হওয়া তো দূরের কথা, 50%ও হতে চলেছে কিনা বুঝতে পারছি না। গত 3 মাস ধরে পিসি ভাইপোর পিন্ডি চটকে চলেছে লোকটা।
32,000-এর চাকরি বহাল রইল, কোর্ট যে 5টা যুক্তি দেখালো, এটা কতটা জাস্টিফাইড বলে আপনার মনে হয়?
দেখুন, আমি যেটা বুঝি সেটা হচ্ছে, দেখুন একটা কথা তো ঠিক যে 32,000 মানুষ, এরা তো আর 32,000 100% তো আর দুর্নীতিগ্রস্ত নয়। যে বক্তব্যটা আমাদের 26,000-এর ক্ষেত্রে ছিল, 32,000-এর ক্ষেত্রেও আমাদের বক্তব্য সেম। এর মধ্যে একটা অংশের মানুষ দুর্নীতিগ্রস্ত বলে আমার মানে ধারণা, এবং আদালতের বক্তব্যতেও সেটা প্রমাণ। আদালত মানবিক হতে হবে, কিন্তু আদালতের আবেগের জায়গা আছে কিনা আমি জানি না। আবেগের যদি জায়গা থাকতো তাহলে 26,000-এর ক্ষেত্রেও সেই আবেগটাই দেখানো উচিত ছিল আদালতের। হ্যাঁ, এর বেশি আদালত নিয়ে কি বলবো?
এই যে ওনারা
32,000, আমি এটাও বলছি তো যে 32,000-এর 32,000 তো দুর্নীতিগ্রস্ত বা চাকরি কেনেনি, এদের একটা মেজরিটি, মানে মেজরিটি থেকেও অনেক বেশি যারা পরীক্ষা দিয়েই পাশ করেছে, 26,000-এও তাই। কিন্তু এক যাত্রায় পৃথক ফল হয়েছে। উচ্চ আদালতে যাবে যদি তারা, তাহলে উচ্চ আদালত বিচার করবে। আদালতে আবেগ চলে কিনা আমি জানি না, আমার জানা নেই। আমি না আইনজীবী, হ্যাঁ, না আমি বিচারক। হ্যাঁ, আদালতে আইন চলে বলে আমার জানা নেই। আমি জানি কানুন সবুত মাংতা হয়, কানুন সবুত মাংতা হয়। এত আবেগ ছিল আমাদের অভয়ার ব্যাপারে, একজন আসামিকে ধরেছ, তাকেও তো আবেগের বশে তুমি ফাঁসি দাওনি, আবেগের বশে তো তাকেও ফাঁসি দাওনি। এখানে আবেগ দেখিয়েছে নিশ্চয়ই। 26,000-এর 32,000-এর চাকরি খেতে হলে কলম কাঁপা উচিত, এতে কোনো ভুল নেই। কিন্তু এটাও উল্টো দিক থেকে ভাবতে হবে, যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের প্রতি আমি সম্মান জানালাম বা বাকিদের প্রতি আমি সম্মান জানালাম, কিন্তু যারা এই চুরির ফলে যারা বঞ্চিত হলো তাদের প্রতি আমি আবেগ দেখালাম না। আবেগটা তাদের প্রতিও থাকা উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত।
এই যে বলা হচ্ছে যে 9 বছর চাকরি করেছে, এখন চাকরিটা চলে যাবে, এটা
ওরাও তো 8 বছর করেছিল, ওরাও তো 8 বছর চাকরি করেছে, 9 আর 8-এ কত তফাৎ? ওদের চাকরির আর কোনো সম্ভাবনাই নেই এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে পুরো সরকার এলোমেলো করে দিয়েছে সব। এর জন্য কারা দায়ী? যারা কালকে সেলিব্রেট করলেন তারা কিছু যুদ্ধ জয় করলেন না, তারা তাদের অধিকার ফিরে পেলেন, আর সঙ্গে কিছু দুর্নীতিগ্রস্ত ক্লিনচিট পেয়ে গেলেন। কিন্তু এই সব কিছুর পেছনে আপনি যদি নাটের গুরু খুঁজতে যান তাহলে দেখবেন একটা সাদা শাড়ি, নীল পাড়, তার ছবি দেখতে পাবেন, নাটের গুরু।
মানে এই রায়ের ফলে যে একটা মানবিক চিত্র মানে তুলে ধরা হলো যে পরিবার কোথায় যাবে, তাহলে তো যে কোনো মানে চুরি ডাকাতি এরাও করে এসে বলবে যে আমরা পেটের দায়ে চুরি করেছি, আমাদের ছেড়ে দিন, তাহলে বিচার ব্যবস্থাটা কি করবে?
আমি তো আগেই বলেছি যে আমরা কোর্টের একটা সিম্বল দেখতে পাই সিনেমায় টিনেমায়, আদালতে আমি কোনোদিন দেখিনি যদিও, যে চোখে কাপড় বাঁধা এক মহিলার স্ট্যাচু, হাতে একটা দাড়িপাল্লা। তো সেখানে আবেগের কোনো জায়গা আছে বলে তো আমার মনে হয়নি। কানুন আন্ধা হতা হ্যায়, কানুন শুধু সাক্ষী প্রমাণ চায়। দেখুন, অনেকেই বলছেন যে একটা নিরপরাধী যেন শাস্তি না পায়, তার জন্য যদি কয়েকটা অপরাধীকে ছেড়ে দিতে হয় সেটা গ্রহণযোগ্য। এটা সুবিধেবাদী নীতি, এটা সর্বত্র চলে না। আপনি জেনে রাখুন, আপনার আমার সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। আমাদের বাবা মা আমাদের জন্ম দিয়েছেন, কিন্তু আমাদের শিক্ষা দিয়ে শিক্ষিত করে কাউকে মানুষ করেছেন যদি হয়, তিনি একজন শিক্ষক। আর সেই শিক্ষক যদি ভুয়ো হয়, দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে কিছু গরুচোর, বালিচোর, কয়লাচোর তৃণমূলের জন্ম হয় সমাজে। অতএব আপনাকে ভাবতে হবে যে একজন অযোগ্য শিক্ষক মানে তার হাতে কয়েক হাজার ভবিষ্যৎ, অনাগত ভবিষ্যৎ, যারা ভারতবর্ষের আগামী দিনের নাগরিক, যারা নতুন bangla গড়বেন, যারা সোনার bangla গড়তে চান, তাদের অন্ধকারের দিকে ঠেলে দেওয়া।
চলো একটু অন্য প্রসঙ্গে আসি। দেখা যাচ্ছে যে অভিযোগ উঠছে কুলতলি, ফলতা এইসব জায়গায় নাকি জাহাঙ্গীর বাহিনী তারা বাড়ি বাড়ি গিয়ে বলছেন যে বিএলওরা এলে তাদের হাতে ডেথ সার্টিফিকেট দিবেন না।
হ্যাঁ, বলছে তো, সেই জন্যই তো 2208টা বুথে, এখন বুথ না পোলিং স্টেশন এটা আমার গুলিয়ে যাচ্ছে, অনেকে বিভিন্ন মত আছে। যদি 2208টা বুথ হয় তাহলে প্রায় 20 থেকে 22 লক্ষ লোক হয়। আর যদি এটা 2208টা পোলিং স্টেশন হয় তাহলে 2200 ইন্টু 5টা করেও যদি পার পোলিং স্টেশনে আমি বুথ ধরি তাহলে এটা গিয়ে 10,000 হয়। 2200 পোলিং স্টেশন হলে 20 থেকে 22 লাখ লোক, আর 10,000 হলে সেখানেও প্রায় 1000 করে থাকলে সে সংখ্যাটা আরও বিশাল। আমার বক্তব্য হচ্ছে, আমি তো প্রথমে ভাবলাম যে আমি এখান থেকে ভোটার লিস্টের নাম শিয়ালদা থেকে কাটিয়ে আমি ওই সমস্ত 2208টা বুথ যেখানে আছে ওখানে খুঁজে চলে যাব, কারণ ওখানে গেলে আমি আর মরব না। দেশ বিদেশ থেকে লোকে সার্চ শুরু করলো গুগলে কোথায় আছে এগুলো, তারাও ভাবলো তারা এই ভারতবর্ষে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলে নেবে, মরবে না। কিন্তু গত 3 দিনে ছবিটা পাল্টে গেল। 2208টা প্রথম দিন কমে এসে হলো 408, তারপরের দিন হলো 29, আজকে সেটা 7। মানে ওখানে এখন মৃত্যুর লাইন, মড়ক চলছে। মুরগির এই আড়তে যেমন মড়ক হলে যেমন মরে আর কি, ওই পোলট্রিতে যেমন মড়ক হয় পর পর সব মরে যায়, এখন ওখানে মৃত্যুর মিছিল চলছে ভোটার লিস্টে। এবারে আমাদের জানতে হবে যে আমরা এই 7টা নেমে এসছে বলে আমরা দুহাত তুলে নাচতে শুরু করব, তাহলে ভুল হবে। মৃত্যুর সংখ্যাটাও দেখতে হবে। রাজ্যের অন্য জায়গায় মৃত্যু চলে যাওয়া, হ্যাঁ, বা ডবল এন্ট্রি ভোটারের যে সংখ্যা আছে, পার্সেন্টেজ আছে, তার সঙ্গে যদি না মেলে তাহলে জানতে হবে যে এটাও সঠিকভাবে করা হলো না, এটা মানুষের চোখে ধুলো দেওয়া হলো। ওরা আইপ্যাক যে অন্যায়টা করেছিল জাহাঙ্গীরের মধ্যে দিয়ে, যে 100%কে পাস করিয়ে ফেলেছিল, 100%কে পাস করিয়ে ফেলেছিল, এখন দুটো একটা তুলে নিয়ে মৃত্যুবিহীন নয়, হ্যাঁ, মৃত পাওয়া যাচ্ছে এরম ভোটার লিস্টে যে তালিকা বা বুথের যে তালিকা তার মধ্যে অন্তর্ভুক্ত করে ছেড়ে দিল কিনা। আমরা শুধু 2208টা বুথ দেখলে চলবে না, আরও 3000 প্রায় কম বেশি বুথ আছে যেখানে 1 থেকে 10 জনের মৃত্যু দেখানো হয়েছে বা নাম ট্রান্সফার হয়েছে, 1 থেকে 10। এই 1 থেকে 10 এরা যদি 3000 হয়, এটাও 2200 থেকে কম কিছু নয়, এটাও ভয়ঙ্কর। অতএব আপনাকে ব্রেকআপটা জানতে হবে।
যাই হোক না কেন, এখনও অবধি যেটা আমার ধারণা, এসআইআর কিন্তু 100% হওয়া তো দূরের কথা, 50%ও হতে চলেছে কিনা বুঝতে পারছি না।
যদি এসআইআরটা না হয় তাহলে তো ভোটও হবে না।
হওয়া উচিত নয়, হওয়া উচিত নয়। এই এসআইআর আমাদের অনেক কিছু দেখিয়েছে, যেমন আমাদের কোভিড অনেক কিছু শিখিয়েছে, হ্যাঁ, সেরকম এই এসআইআরও কিন্তু আমাদের অনেক শিক্ষা দিয়েছে। যে আমরা কখনো দেখিনি এই যে স্বরূপনগর চেকপোস্ট, এই বিভিন্ন জায়গায় বর্ডার থেকে হাজার হাজার লোক পালাচ্ছে, এটা কিন্তু আমরা দেখিনি। বিভিন্ন কলোনি ফাঁকা হয়ে গেছে। সরকারের উচিত ওই কলোনিগুলো ভেঙে ইমিডিয়েট ওই জায়গাগুলোকে সরকারের নিজের আন্ডারে করে নেওয়া। যদিও mamata banerjee আজকে বলেছেন যে আমি তোমাদের ফিরিয়ে আনবো, তাই আমি অনুরোধ করব জনতার কাছে, দয়া করে আপনারা আর মমতাকে ফেরাবেন না। মমতা ব্যানার্জিকে না ফেরালে mamata banerjee কাউকে ফেরাতে পারবে না, এটা হচ্ছে বিষয়।
যে বলা হচ্ছে এসআইআর আতঙ্কে বিএলওদের মৃত্যু ঘটেছে, কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই যে মৃত্যু ঘটেছে তার জন্য দায়ী সংশ্লিষ্ট যে রাজ্য সরকার তারাই। অতিরিক্ত 30,000 নিয়োগ তারা করতেই পারত।
100%। দেখুন, প্রথম কথা হচ্ছে আতঙ্কে কতজন বিএলও মারা গেছে তাতে আমার যথেষ্ট সন্দেহ আছে। আপনি শুধু বিএলও মৃত্যু নিয়ে বলছেন কেন? প্রথম তো শুরু হয়েছিল আতঙ্কিত ভোটার, ভাইপো গিয়ে বলল জাস্টিস ফর প্রদীপ কর। আজকে আর প্রদীপ কর নিয়ে কেউ আলোচনা করছে না, আজকে চলে গেছে বিএলও। আমার প্রশ্ন হচ্ছে যে বিএলওদের মৃত্যু নিয়ে আলোচনা করা হচ্ছে, দেখা যাচ্ছে সেই বিএলওরা ভারতবর্ষের অন্যান্য প্রদেশের তুলনায় অনেক ভালো পারফর্ম করেছেন পশ্চিমবঙ্গে। আজকেও বিএলওরা আন্দোলন করছে, তাতে কতজন বিএলও আছে আর কতজন তৃণমূলের হকার ইউনিয়নের নেতা সেটা আমি জানি না। বিএলওর সংখ্যা সেখানে খুবই কম, কারণ বিএলওদের তো কাজ অলমোস্ট ওভার। বিএলওরা তো এখন এক্স বিএলও হবার মুখে। বরঞ্চ এটা আন্দোলন করা উচিত ছিল, সেটা হচ্ছে যে বিএলওদের যে সাম্মানিকটা যেটা পাওয়ার কথা, যে ফিসটা পাওয়ার কথা 12 থেকে 18 হাজার টাকা, সেগুলো এখনো বিএলওরা পেল না। বিএলও অধিকার মঞ্চ তারা সব ব্যাপার নিয়ে আলোচনা করছে, শুধু বিএলও টাকাটা কবে দেবে সেটা নিয়ে বলছে না। এটা নিয়ে আমাদের ভাবা উচিত। বাকিটা তো রাজনৈতিক, বাকিটা তো ঢপ ড্রামা। ওরা তো নিজেরাই বলেছে যে মমতা দিয়ে আমাদের আন্দোলন করতে বলেছেন বলে আমরা আন্দোলন করছি। যদি এতই সময়ের অভাব তাহলে আন্দোলন করছো কি করে? কিন্তু সেখানে 3টে 4টের বেশি বিএলও দেখা যাচ্ছে না।
সরলদা, আমাদের রাজ্য বাদে আরো 11টা রাজ্যে এসআইআর হচ্ছে, বিহারে হয়েছে এর আগে। নির্বাচন কমিশন প্রত্যেকটাতেই সফলভাবে কাজ করেছে এবং করছে, তাহলে আমাদের রাজ্যে এতটা ব্যর্থ কেন?
ব্যর্থ নয়, ব্যর্থ নয়, এই রাজ্যে এটাকে ব্যর্থ করার পরিকল্পনা চলছে, পুরো দায়িত্ব নিয়ে একটা সরকার কাজ করছে। দেখো, প্রথম কথা হচ্ছে যদি মৃত্যু হয় তাহলে কি এসআইআর থেমে যাবে? আমি বলবো না। দুটো একটা মৃত্যু, সে একটা হোক 100টা হোক, সবটাই দুর্ভাগ্যজনক, যারই হোক দুর্ভাগ্যজনক। মৃত্যু মানেই একটা যন্ত্রণা। সে যদি একজন অপরাধীরও মৃত্যু হয় তাহলেও জানবেন তার পেছনে পরিবার আছে, তাদের কোনো দোষ ছিল না। আমি আপনাদেরকে বলবো, মাধ্যমিকের রেজাল্ট বেরোলে তো প্রতি বছর বহু ছেলে মেয়ে মরে, তাহলে মাধ্যমিক তুলে দিন। খেলায় হারলে প্রিয় দল, তাতে মানুষ মরে। দক্ষিণের নেতা অভিনেতা মরলে পরে, জয়ললিতা মরলে মারা গেলে কয়েকশো মানুষ আত্মহত্যা করেছিলেন, কয়েকশো, কত বললাম, কয়েকশো। তাহলে দক্ষিণের নেতা অভিনেতারা মরা বন্ধ করুক। সারদা মামলায় 100-র ওপরে আত্মহত্যা হয়েছে, তখন কেউ কথা বলেনি। সবচেয়ে বেশি মৃত্যু হয়, আত্মহত্যা হয়, সেটা হচ্ছে গার্হস্থ্য বিবাদে, ফ্যামিলি ভায়োলেন্সে। তাহলে তো বিয়ে তুলে দেওয়া উচিত, প্রেম তুলে দেওয়া উচিত, প্রেমিক প্রেমিকা বিষ খায়, সেগুলো তুলে দাও। প্রেম নিষিদ্ধ, বিয়ে নিষিদ্ধ, এগুলো কোনো যুক্তিপূর্ণ কথা হলো না একটা সরকারের কাছে। কেন তারা যদি ট্রাবলে পড়ে, কেন বলল? কারণ আপনি ডেটা এন্ট্রি অপারেটর দেননি। সমস্যাটা তো ফর্ম নিতে বা দিতে ছিল না, সমস্যাটা ছিল ডেটা এন্ট্রি অপারেটররা ছিল না, ফলে বিএলওদের নিজের থেকে আপলোড করতে হচ্ছিল। প্রথম দিকে নেটওয়ার্ক খুব স্লো ছিল বা অ্যাপটা খুব স্লো, অ্যাপ কাজ করছিল না। পরের দিকে ফাটাফাট হয়ে গেছে, তারা অনেক আগে কাজ তুলে দিয়েছে।
বহরমপুরের সভা থেকে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন হিন্দুদের রক্ষা করার দায়িত্ব নাকি সংখ্যালঘু।
হ্যাঁ, ওই হিন্দুদের গলায় দড়ি দেওয়া উচিত, বিষ খেয়ে নিক, পলিডল খেয়ে নিক। যদি নিজেরা নিজেদের বাঁচাতে না পারে, আমায় সংখ্যালঘুরা যদি বাঁচায় সংখ্যাগুরুকে, তাহলে তুই সংখ্যাগুরু কেন? তুই সংখ্যাগুরু কেন? আমায় যদি কারোর দয়ায় বাঁচতে হয়, তার থেকে আমার মৃত্যু হওয়া ভালো, তার থেকে আমার মৃত্যু হওয়া ভালো, মরে যাওয়া ভালো।
আজকে বহরমপুরের সভাতেই হুমায়ুন কবিরকে আমন্ত্রণ জানিয়ে সেখানে দল সাসপেন্ড করে দিল ওনাকে।
এখন ওদের দল কাকে আমন্ত্রণ করবে, কাকে সাসপেন্ড করবে, কাকে বলি দেবে, কাকে কুরবানি দেবে, সেটা লেজে দেবে না গর্দানে দেবে, আমাদের কি যায় আসে। কিন্তু দেখার বিষয় যেটা, আপনারা কখনো দেখেছেন ববি হাকিম কাউকে সাসপেন্ড করছে কখনো? তাও দুদিকে দুজন সংখ্যালঘু মুসলিম বিধায়ককে নিয়ে, জেলা সভাপতিকেও নয়। মানে দেখালেন যে হিন্দুর হাতে মুসলমান বিতাড়ন আমি করলাম না, মুসলমানের হাত দিয়ে আমি মুসলমান তাড়ালাম। হিন্দুদের বুঝতে হবে এটা, যে এই কাজটা উনি ববি হাকিমকে দিয়ে করালেন, এই কাজটা উনি ওখানকার জেলা সভাপতিকে দিয়ে করালেন না, শৃঙ্খলা রক্ষা কমিটিকে দিয়ে করালেন না, মুখপাত্রদের দিয়ে করালেন না, এটা করালেন ববি হাকিমকে দিয়ে।
না, দেখা গেছে যে এর আগে হুমায়ুন কবির বহু বিতর্কে জড়িয়েছেন, কিন্তু দল কখনো এরকম সিদ্ধান্ত নেয়নি। হঠাৎ।
হ্যাঁ, দল না না, আমি বলছি শুনুন, আজকের সিদ্ধান্তটাও প্রথমত জানতে হবে কি কারণে করেছে। অনেক কারণ কিন্তু ওর পেছনে। দেখুন, ও আজ থেকে 6 মাস আগে বলেছিল 30% হিন্দুকে 2 ঘন্টার মধ্যে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো। দল একটা চিঠিও দেয়নি, একটা প্রশ্নও করেনি, একটা তিরস্কারও করেনি। গত 3 মাস ধরে পিসি ভাইপোর পিন্ডি চটকে চলেছে লোকটা, তাতেও একটা কথা বলেনি। এ 1 বছর আগে ডিক্লেয়ার করেছে আমি 6 ডিসেম্বর বাবরি মসজিদ করব মুর্শিদাবাদে, এতদিন একটাও কথা বলেনি। রাজ্যপাল একে প্রিভেন্টিভ অ্যারেস্ট করতে বলেছিলেন, সেদিকেও কর্ণপাত করেনি। আজকে হঠাৎ কেন? mamata banerjee জগন্নাথ মন্দির করবেন, আবার mamata banerjee মহাকাল মন্দির করবেন, mamata banerjee দুর্গাঙ্গন করবেন, চাকরি দেবেন না। প্রথমে উনি দুধেল গাই বলে মুসলিম তো আজ করলেন, এবার যখন বুঝলেন হিন্দু একজোট হয়ে গেছে, এবার হিন্দু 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 করে নাচতে শুরু করলেন। এবার আবার মুসলিম ছেটকাতে শুরু করলো, তখন একে দিয়েই বাবরি মসজিদ খেলালেন। এখন যখন বুঝে ফেলেছেন যে বাঘের পিঠে সওয়ার হয়ে গেছেন, তখন সেই বাঘের পিঠ থেকে নামার একটা চেষ্টা করলেন।
শেষ একটা প্রশ্ন, এই আপনারা বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা দাবি করেন রাজ্যে চাকরি নেই, কিন্তু উন্নয়নের পাঁচালী না, উন্নয়নের পাঁচালী থেকে মুখ্যমন্ত্রী তো তিনি বলছেন 2 কোটি কর্মসংস্থান করে দিয়েছেন, বেকারত্বের হার প্রায় 40% কমিয়ে দিয়েছেন।
আপনি বলেন কি আছে? হ্যাঁ, সে কমিয়েছেন, একদমই কমিয়েছেন। আমি আপনাকে একটা কথা বলছি, দেখুন, অনেক ছোটবেলা থেকে তো আপনিও শুনেছেন পাগলে কি না বলে। আচ্ছা, একজন মুখ্যমন্ত্রী পাগল হতে পারে না? কিন্তু আমি অবাক, এই পশ্চিমবঙ্গে এত উন্নয়ন হয়েছে, মুখ্যমন্ত্রী এত সুপার স্পেশালিটি হসপিটাল খুলেছেন, একটা পাগলের ডাক্তারের পরিবার এনে দেখাতে পারলো না?
হ্যাঁ, আমি জানি যে সব পাগলের চিকিৎসা ওই বড়ি দিয়ে সারবে না, কিছু কিছু পাগলদের মানে শক দিতে হয়। এনাকে কি দিতে হবে আমি বলতে পারবো না। 2 কোটি মানুষের চাকরি দিয়েছে মুখ্যমন্ত্রী, 7 কোটি যদি আর কি পুরনো ভোটার লিস্ট অনুযায়ী 7 কোটি কিছু লাখ লোক আমাদের পশ্চিমবঙ্গের ভোটার, আমি 7 কোটিই যদি ধরি, তার মধ্যে 2 কোটি ওনার দেওয়া চাকরি, তাহলে প্রতি 7 জনে 2 জন করে লোক আছে যিনি মুখ্যমন্ত্রীর দেওয়া চাকরি বা মুখ্যমন্ত্রীর সৃষ্টি করা কোনো প্রতিষ্ঠানে চাকরি করছে। আপনি খুঁজে দেখে নিন। পাগলের প্রলাপ উনি বকবেন, আমি তার রিয়াকশান দেব, এটা কি সম্ভব? এটা আরেকটা পাগল দিতে পারবে। আপনি আজকে সন্ধে হয়ে গেছে, এখন আর পাবেন না। এখানে ওই গোবরা মেন্টাল হসপিটাল আছে, কাল সকালে আউটডোরে চলে যাবেন, প্রচুর পাগল পাবেন, তাদের থেকে আপনি নিন interview, তারা উত্তর দেবে, আমি কোত্থেকে উত্তর দেব?
অসংখ্য ধন্যবাদ।